নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো, আর আমিও মোটামুটি মহাদেবের আশীর্বাদে ভালোই আছি। তো বাইরেটা সন্ধ্যা হয়ে গেছে দেখো, আর আমি গা হাত পা ধুয়ে চলে এসেছি, তো যাব সন্ধ্যা দিতে। তো তার আগে তোমাদেরকে একটু ছোটোখাটো এন্ট্রু দিয়ে নিচ্ছি, কারণ আজকে সারাদিনের ভিডিওটা করা হয়নি। তো মায়ের ঘরে সন্ধ্যা দেব, দিয়ে এখানে আমার ঘরে ঠাকুর আছে, মহাকাল আছে, বাবা ভোলেনাথ আছে, মা অন্নপূর্ণা আছে, রাধা কৃষ্ণ আছে, জগন্নাথ আছে, মা লক্ষ্মীনারায়ণ আছে, সবই ছোটোখাটো অনেকগুলোই ঠাকুর আছে আমার ঘরে এই শোকেসের ওপরে। তো মায়ের ঘরে সন্ধ্যা দিয়ে তারপরে আমার ঘরেও একটু ধূপ দেখাবো, দেখিয়ে আমার অনেকগুলো ছাদ থেকে জামা কাপড় নামানো হয়েছে, সেগুলোও গোছাবো, গুছিয়ে একটু রেডি হব, যাবো একটু বাজারে, বাজারে একটু টুকিটাকি জিনিস আনবো। তো চলো আগে সন্ধ্যেটা দিয়ে আসি।
ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে এসেছি দেখো, আর কিছুটা গোছাচ্ছিলাম, মেয়ের যেমনি স্কুল ড্রেসটা, নাইটিগুলো গোছাচ্ছিলাম। আর এগুলো হচ্ছে কালকের সেই রাত মানে সকালে যেগুলো কেচেছিলাম সেগুলো আজকে মেলেছিলাম, আর এগুলো আজকের আজকেরগুলো গুছিয়ে ছাদ থেকে গুছিয়ে নামিয়েছি, ওই জন্যে আর গোছাতে হবে না। এইগুলো কালকে সকালবেলা নামিয়েছি, রোদে রোদ উঠেছিল, তো ওগুলো এখনও গোছানো হয়নি, ওগুলো গোছাবো। আমি তোমাদের আগেই বলেছি যে আমার স্ট্যান্ডের যে এই দেখো না, এই স্ট্যান্ডটার এই মুখটা ভেঙে গেছে, যেখানে যেটা আটকায় ক্লিপটা, ক্লিপটা ভেঙে গেছে, যার কারণে আমাকে এই হাতে করে ক্যামেরা ধরতে হয়। সন্ধ্যের আলো জ্বালিয়ে দিয়েছি, তো এই ঘরেও লাইট জ্বলে গেছে। চলো মিরি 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 মিরি
চলে এসেছি সন্ধ্যা দিতে। তো এখানে আমার বাবা বসে আছে, বাবা নর্মদেশ্বর। আর আজকে আমার গোপুসোনাকে দেবো কাঠি লজেন। তো সন্ধ্যেটা দিয়ে নিই, সন্ধ্যের দিকে ধ্যানটা দিই, কেননা এক হাতে ক্যামেরা ধরে এক হাতে সন্ধে দেওয়া যায় না। তাছাড়া এরকম ক্যামেরার সামনে ভিডিও করতে করতে মনটা সন্ধ্যের দিকে যাবে না, তা আগে সন্ধ্যেটা দিয়ে নিই। সন্ধেবাতি দিয়ে রেডি হয়ে গেছি, আর আমি এখন যাব, তোমাদের আগেই বললাম যে বাজারে যাব কিছু টুকিটাকি জিনিস কিনতে, আর কি কিনে আনবো তোমাদেরকে দেখাবো। তো দেরি হয়ে গেছে, এখন আটটা বেজে গেছে। তো চলো যাওয়া যাক, আর কি কি নিই না নিই তোমাদেরকে দেখাবো। তো চলো আর সময় নষ্ট করব না। বাজার থেকে আসতে অনেকটাই সময় হয়ে গেছিলো, যার কারণে আর ভিডিওটা করতে পারিনি। তো এসেই আগে রান্না বসিয়ে দিয়েছি, এখানে ভাত হচ্ছে আর পাশে বসিয়ে দিয়েছি ডাল। তো একটু চা করব, তো মা আমি খাবো, চা করব, আর তার সাথেই করব রুটি। তো তাড়াহুড়ো করে রান্নাটা করছি, একদিকে ডাল একদিকে ভাত, আর চাটা হয়ে গেলে ভাতটা হয়ে গেলে এদিকে রুটিটা করে নেব।
তো রুটিটা করে তারপরে তোমাদেরকে দেখাবো আমি কি কি এনেছি বাজার থেকে। তো আজকে বাজারে যেতে গিয়ে অনেক ভিড় ছিল, তার মধ্যে বৃষ্টিও পড়ছিল ঝিরিঝিরি করে। তো বাজার থেকে দেখো আমি এই মাশরুমটা এনেছিলাম, এটা দাম নিয়েছে ষাট টাকা। তো এটা আমি যেদিনকে রান্না করব তোমাদেরকে দেখাবো আমি কিভাবে রান্না করছি। তো আর তার সাথে এনেছি দেখো ডা এসে এটাকে বলে রাজমা, আর রাজমা এনেছি পাঁচশো গ্রাম। এখানে রয়েছে ডাল রয়েছে, এটাকে তরকার ডাল বলে। আর এখানে জল নিয়ে রেখেছি, সব ভেজাবো রাত্রিবেলা। এটা ছোলা এনেছি, তার সাথে এনেছি কাবলি চানা, আর তার সাথে আর এনেছি এখানে বাদাম, কাঁচা বাদাম এনেছি। তো এগুলো ভিজিয়ে যে তোমাদেরকে দেখিয়েছিলাম আগেই যে আমি ভিজিয়ে খাওয়া হয়, তো এগুলো আমি আজকে ভেজাবো। আর শেষ হয়ে গেছিলো, যার কারণেই বাজারে যাওয়া। আর মাশরুমটা অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছিল মাশরুম খাবো, তো মাশরুমটা ওই জন্য এনেছি। তো এক মুঠ এক মুঠ করে দিলে অনেকটাই হয়। তোমাদেরকে সকালে দেখেছি সিদ্ধ, এগুলো ভিজে যাওয়ার পরে যখন সিদ্ধ করি না, জলে ফোটাই, তখন একদম ফুলে অনেকটা হয়ে যায়। তাই অল্প অল্প করে এক মুঠ এক মুঠ করে মানে চার পাঁচ রকম দিই তো, তো অনেকটা হয়ে যায়। তো এগুলো খেলে এই আমরা মাছ মাংস যে ছেড়ে দিচ্ছি আস্তে আস্তে, তো যাই জন্য ভেবেছি এইগুলো খাবো, মাছ মাংসর কাজ দেবে। তো এগুলোর মধ্যে অনেক ভিটামিন প্রোটিন থাকে, তো তাই এগুলোই খাওয়া। তো এগুলো খেলে শরীরে মাছ মাংসের দরকার পড়বে না, যার কারণে তো আমি মাংস এমনিও ছেড়ে দিয়েছি। তো ভাবছি এইগুলোই এবার থেকে খাবো। তো চলো আগে ভিজিয়ে নিই, ভিজিয়ে আজকে এবার রাত্রিটা এখানেই শেষ করি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখো কি চকচক করছে না বাদ মানে দানাগুলো, আমার খুব ভালো লাগছিল। এটা সকালবেলা ধুয়ে জলটা ফেলে দেবো, ফেলে দিয়ে ভালো জল দিয়ে ফোটাবো। তো চলো আজকের মতন এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করবে। তো শুভরাত্রি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থেকো। তো ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই।